আল কোরআনুল কারীমের মধ্যে দুই ধরনের শ্রোতার কথা বলেছেন। কয় ধরনের ভাই? দুই ধরনের। এক শ্রেণী হচ্ছে সূরা বাকারার শেষের দিকে আছে, যাদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন ক্বালু সামি'না ওয়া আতা'না। এক শ্রেণীর মানুষ আছে যারা বলে যে সামি'না, আমরা শুনলাম, ওয়া আতা'না, এবং মেনে নিলাম। আর এক শ্রেণী সম্পর্কে আল্লাহ পাক বলেছেন একই সূরার মধ্যেই যে তারা বলে ওয়া ক্বালু সামি'না ওয়া আসাইনা, আমরা শুনলাম কিন্তু মানব না। এখন আমরা কোন শ্রেণীর শ্রোতা হব? শুনবো এবং মানবো? শুনবো না মানবো না? শুনবো কিন্তু মানবো না। কোনটা? যারা বিনা শর্তে বিনা দ্বিধায় আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় হুকুম আহকাম মেনে চলে, আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে, তাদেরকে আমরা বলি মুসলিম, তাই নয় কি? আল্লাহ পাকের বিধানের সামনে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করলে হয় মুসলিম, আর আল্লাহ পাকের বিধানকে পরিপূর্ণরূপে অস্বীকার করলে হয় কাফের। আর আল্লাহ পাকের বিধানকে মুখে স্বীকার করে মনে মনে অস্বীকার করলে হয় মুনাফিক। কথা বুঝতে পারছেন? ইসলামের জন্য সবচেয়ে বড় শত্রু কারা? কুফাররা কিন্তু ইসলামের সবচেয়ে বড় শত্রু নয়। ইসলামের সবচেয়ে বড় শত্রু কারা? আচ্ছা, এই নেফাকি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, চারটা আলামত যার মধ্যে পাওয়া যাবে তার মধ্যে মুনাফিকের চিহ্ন থাকবে যতক্ষণ পর্যন্ত না সে এই আলামতগুলো বর্জন করছে। এক নাম্বার, মুনাফিক ব্যক্তি যখন কথা বলে মিথ্যা কথা বলে। কথা বললে কি বলে? মিথ্যা বলে। তো আমরা যারা কথা বলবো দিন সম্পর্কে, দিন বা দুনিয়ার কথা বলবো, এখানে মিথ্যা থাকা যাবে না, থাকলে আমরা মুনাফিকের খাতায় নাম লিখে ফেলবো। দুই নাম্বার হচ্ছে ওয়াদা করলে খেলাফ করে। ওয়াদা করলে কি করে? খেলাফ করে। ওয়াদার খেলাফ করলে পরে মুনাফিকের খাতায় নাম উঠে যাবে, নাউজুবিল্লাহ। এখন আমরা কিন্তু আল্লাহর কাছে ওয়াদা করে এসেছি। আমরা যখন রুহের জগতে ছিলাম, আমরা কিন্তু এর আগে একটা জগতে ছিলাম, এটার নাম রুহের জগৎ, আলামে আরওয়াহ। এটা কি জানেন? ওই নাসা যদি আবিষ্কার না করে তাহলে যে কোনো কিছুর অস্তিত্ব থাকবে না, এটা সত্য নয়, ঠিক আছে? এখন পৃথিবীতে একটা দর্শন চলছে আর কি, ফিলোসফি চলছে কিরকম, যে পশ্চিমারা যা বলে আমরা চোখ বন্ধ করে মেনে নিই, বিজ্ঞান যা বলে আমরা বিনা যুক্তি তর্ক বাক্য ব্যয়ে সেটাকে মেনে নিই। বিজ্ঞান যদি কোনো কিছুকে প্রমাণ করতে না পারে আমরা সেটাকে বিশ্বাস করতে চাই না। যেমন জিন জাতি, নাম শুনেছেন? সূরা জিন নামে একটা সূরা আছে না? সূরা জিন নামে একটা আলাদা সূরাই কিন্তু কোরআনে আছে। আর আল্লাহ পাক সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। তো আল্লাহ পাক এখানে বলেই দিলেন যে জিন এবং মানব জাতি দুটো প্রজাতি আল্লাহ পাক রেখেছেন পৃথিবীতে। কিন্তু বিজ্ঞান কিন্তু এখনো জিনকে আবিষ্কার করতে পারেনি, পেরেছে? পারে নাই। তো বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই বলে কি জিনের অস্তিত্ব নাই? ব্যাপারটা কেমন হবে?